নমস্কার বন্ধুরা, Dustu Sonar Family-তে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি সোনাইকে নিয়ে আজকে আমি পরীক্ষা দিতে নিয়ে এসেছি। এখানে সিট নম্বর খোঁজা হচ্ছিল। সোনাইয়ের ভালো নাম জিনিতা চক্রবর্তী। আর এই স্কুলে নন্দনপুর রূপচাঁদ একাডেমিতে পরীক্ষা দিতে এসেছিল। স্কুলটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখুন। আর ছোট্ট ব্লগ, সবাই দেখবেন। আর এই স্কুলের পাশেই হচ্ছে নার্সিংহোম যে আছে, আনন্দ নার্সিংহোম, এখানে দুষ্টু হয়েছে, তাই ভাবলাম একটু দুষ্টুকেও ঘুরিয়ে নিয়ে যাই। অনেক দিনের খুব ইচ্ছা ছিল যে একবার নিয়ে যাব, গিয়ে দুষ্টুকে দেখিয়ে নিয়ে আসবো। আর এই যে মাসি, সব সময় খুব সাহায্য করেছিল। তারপরেই বাড়ি ফিরে এসে সোনাইয়ের বাবার জন্মদিন ছিল, সবাই মিলে একসঙ্গে আনন্দ করা হলো এবং সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া। ছোট্ট ব্লগ, সবাই দেখবেন, কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, কমেন্ট করবেন। নমস্কার।